নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে চা দিবসে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আন্তর্জাতিক চা দিবস, সেই উপলক্ষে কিছু বলবো, বলে দুটি কবিতা করে শেষ করব। আজ একুশে মে আন্তর্জাতিক চা দিবস। আর চা প্রেমীদের দিন। সকল চা প্রেমী বন্ধুদের জানাই চা দিবসের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ বিশ্ব চা দিবস। চায়ের আমি, চায়ের তুমি, চা দিয়ে যায় চেনা, চা দিয়ে হোক সন্ধ্যাবেলার মনের লেনা দেনা। আপনি বা আপনারা যতই বলেন না কেন, চায়ের মতো নেশা অন্য কিছুতে নাই। চায়ের নেশা একবার যাদের হয়ে যায় তারা শীত, গ্রীষ্ম, বর্ষা মানে না, দিনরাত চা খাবে। সকল টেনশন মুক্তির একমাত্র নির্ভেজাল ওষুধ গরম গরম এক কাপ চা। প্রত্যেক আপাময় বাঙালিদের অন্যতম একটি প্রধান জিনিস হলো চা। মাথা ব্যথা থেকে শুরু করে রাত জাগা প্রধান জিনিস হলো চা। মাথা ব্যথা থেকে শুরু করে রাত জাগা সব কিছুর একটাই সমাধান চা। ইংরেজিতে চায়ের প্রতিশব্দ হলো টি। গ্রিক দেবী থিয়ার নাম অনুসারে এইরূপ নামকরণ করা হয়েছিল। চীনে টি এর উচ্চারণ ছিল চি, পরে হয়ে যায় চা। এক ধরনের স্নিগ্ধ প্রশান্তিদায়ক স্বাদ রয়েছে এবং অনেকেই এটি উপভোগ করে। প্রস্তুত করার প্রক্রিয়া অনুসারে চাকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন কালো চা, সবুজ চা, স্টক চা, উলং চা বা ওলং চা এবং প্যারাগুয়ে চা। এছাড়াও সাদা চা, হলুদ চা, পুইয়ের চা সহ আরও বিভিন্ন ধরনের চা রয়েছে। তবে সর্বাধিক পরিচিত ব্যবহৃত চা হলো সাদা, সবুজ, উলং এবং কালো চা। প্রায় সব রকমের চাই ক্যামেলিয়া সিনেনসিস থেকে তৈরি হলেও বিভিন্ন উপায়ে প্রস্তুতের কারণে এক ধরনের চা এক এক রকম স্বাদযুক্ত। আমার নিবেদন, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, গ্রীষ্মের ভোরে আমি তোমাকে চাই, শীতের দুপুরে আমি তোমাকে চাই, বর্ষার সন্ধ্যায় আমি তোমাকে চাই, আনন্দ ঘন মুহূর্তে আমি তোমাকে চাই, মন খারাপের রাতেও শুধু তোমাকেই চাই, উষ্ণতা ভরা মুহূর্তের সাক্ষী হতেও তোমাকে চাই, প্রান্ত আবেগঘন মুহূর্তে শুধু তোমাকে চাই। চায়ের আমি চায়ের তুমি, তাপস সরকার। চায়ের আমি চায়ের তুমি, চা তো সবার চেনা, আজ সাঝেই হোক চা চুমুকে মনের লেনা দেনা। চা দিয়েই আজ আয়না সাথী, মনের সুরটি বা সাথী, চায়ের আলাপেই সবাই মিলে হৃদয়ের সেতু বাঁধি। দে জমিয়ে দা চায়ে চুমুক, দূর করে সব মনের অসুখ। আন্তর্জাতিক চা দিবসে সকল চা প্রেমিকদের আমার আন্তরিক অফুরন্ত প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই বলো, মহান চা দীর্ঘজীবী হোক, চায়ের চুমুকে ঘুচুক মনের দুঃখ সুখ। চা পানে আমেজ আনে, কলমে শুক্লা দাস। দিনের শুরু চা দিয়ে, চায়ে আমেজ আনে, চা দিয়ে সব কাজের প্রেরণা।
পাই মনে। চায়ের কাপে তুফান তুলি কাগজ পড়ার সময়, চা পানে করেই কে যেন দেশের যুদ্ধ করব জয়। মন খুশিতে চা পান করি, বিরহেতেও করি পান, আবৃত্তি নাটক পড়াশোনাও চাই আমা আবার শুনি গান। চা পান করে মনের জটিল সমাধান খুঁজে পাই, চায়ের মতো এমন বন্ধু জগতে আর নাই। চা পানে শরীর মনের বহু অসুখ সেরে যায়, চায়ের সুবাস মনের মাঝে প্রশান্তি এনে দেয়। চা আছে হরেক রকম, সাদা কিংবা কালো, আবার লেবু চা পান করলে শরীর থাকে ভালো। আবার গ্রিন টিতে মেদ ঝরাই বড়ই উপকার, একবার হলেও চা পান করা সকলের দরকার। চায়ের আমি চায়ের তুমি চাকে ভালোবাসি, চা দিবসে সবাই পান করো চা আট থেকে আশি। আজকে চা দিবস, সেই হিসাবে চায়ের আমি চায়ের তুমি চা দিয়ে যাই চেনা।